আমার চাচাতো দাদার বাবা, তিনি জমি জমি করেই মারা গিয়েছেন। তিনি জমি ক্রয় করার জন্য না খেয়ে দিনে রাতে পরিশ্রম করে নুন ভাত খেয়ে ছেলেমেয়েদের মানুষ করেছেন, জমি কিনেছেন। 100 বিঘার বেশি জমি তার, সে কিন্তু আজ নেই। ওই জমিগুলো কিন্তু এখন আর আবাদ হয় না। তার সন্তানেরা জমির পিছনে আর সময় দেয় না, তার সন্তানেরা কিন্তু তাদের মতোই ব্যস্ত। তার মানে যে ব্যক্তি জমি জমি করে ঠিকমতো খাওয়া দাওয়া করলো না, তার স্ত্রীকে সময় দিল না, সন্তানকে সময় দিল না, নিজের জীবনকে উপভোগ করলো না, সে ব্যক্তি কিন্তু ওই 3.5 হাতের বেশি জমি নিয়ে যেতে পারেনি। তার ঠাঁই কিন্তু ওই মাটির নিচে 3.5 হাত জমি, এর বেশি না। একটা কানা কড়িও সে সাথে নিতে পারেনি। 100 বিঘা জমির মধ্যে সে 1 বিঘা জমিও সাথে নিতে পারেনি। তাহলে কেন এত জমি জমি করা, কেন এত জমি জমি করে নিজেদের ভাইদের মধ্যে মারামারি দ্বন্দ্বের সৃষ্টি করা? প্রতিটি পরিবারেই নাকি একটি ভূমিদস্যু থাকে। আমার মনে হয় সত্যিই তাই, বেশিরভাগ পরিবারেই কিন্তু থাকে। তা আমার পরিবারে যদি থাকে, আমি না হয় একটু কমই নিলাম, তাতে কি ক্ষতি আছে? কারণ আমার সাথে কিন্তু ওই 3.5 হাত জমি ছাড়া এর বেশি একটা আনা করেও যাবে না, একটা কানা করেও যাবে না আমার সাথে। সুতরাং জমি জমি করে এক ভাই আর এক ভাইকে ঠগাবে, এক ভাই মারা গিয়েছে তার সন্তান বেঁচে আছে, অনাথ এতিম, তাদেরকে ঠকানোর চেষ্টা করা, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসা উচিত। জমি কখনো কোনো সুখের কারণ হতে পারে না। আপনার এই যে জীবন, আপনি যে বয়সে এখন পৌঁছাইছেন, আপনি কি আপনার অতীতের বয়সগুলো একবারও ভাবতে পারেন যে চোখের পলকে আপনি কিন্তু এই বয়সে আছেন? এই যে আমার বয়স 30-এর কাছাকাছি, এই 30-এর কাছাকাছি বয়স আমি কীভাবে পার করলাম আমার তো একটু মনে পড়ছে না। আবার হঠাৎ করেই দেখব আমার বয়স 60-এর কাছাকাছি, যদি আল্লাহ আয়ু দেয়। আমি যে এতদিন বাঁচবো সেটাও বলা যায় না। তাহলে আমি যে টাকা টাকা করব, আমি যে টাকার পিছনে ছুটবো, এটা তো দরকার না। আমার উচিত মানুষের ভালোটা দেখা, মানুষের কল্যাণ করা। এই জন্যই আমি আইনজীবী হিসাবে কেউ যদি আমার কাছ থেকে সাহায্য চায়, আমি যতটুকু না নিলেই নয় ততটুকু নিয়েই চেষ্টা করি তাকে সাহায্য করা। আমি আগে দেখি আমার এই কাজটি করতে কতটুকু লাগবে। কোনো কোনো জায়গা বেশি লাগে, কোনো কোনো জায়গা কম লাগে, তার পরিপ্রেক্ষিতে আমি ততটুকুই নিই যতটুকু নেওয়া যায়। আমি কিন্তু অনেকেই কিন্তু আছে 4 গুণ, 5 গুণ, 10 গুণও নেয়, যতটা লাগে, আমি ততটা নিই না। এইভাবে প্রত্যেকেই যদি আমরা প্রত্যেকের প্রফেশন থেকে অনেস্ট হই, যেমন ডক্টররা যদি যতটুকু তাদের লাগে ততটুকুই যদি ভিজিট নেয় এবং অসহায়দের যদি পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু এই পৃথিবীতে সবাই উপকৃত হয়। আবার জমি নিয়ে আমরা পড়ে থাকব, সন্তানদের মুখের দিকে চাইবো না, সন্তানদের জন্য কিছু করব না, শুধু জমি রাখবো, জমিই রাখবো, ঠিকমতো খাওয়া দাওয়া করবো না, নিজের স্ত্রীকে একটু সময় দেব না, স্ত্রীকে নিয়ে ঘুরবো না, স্ত্রীর কোনো সুখ আহ্লাদ দেখবো না, এগুলো ঠিক না। আপনার জীবনে আপনার উপর অনেকের হক রয়েছে, আপনার স্ত্রীর রয়েছে, আপনার সন্তানের রয়েছে, আপনার পরিবারের রয়েছে, সবার রয়েছে, আপনার প্রতিবেশীরও রয়েছে। সকলের হক আদায় করার মাধ্যমে আপনার জীবনের সার্থকতা নিহিত আছে। শুধু জমি, বাড়ি, ফ্ল্যাট, টাকা পয়সা ব্যাংকে গোছানো, এগুলোর মধ্যে আপনার জীবনের কোনো সার্থকতা নেই। আপনি মারা গেলে আপনার সকলের যেভাবে সাদা কাফনের কাপড় পরানো হয়, আপনারও সেভাবে পরানো হবে। হিন্দু ধর্মে যেভাবে চিতায় শুয়ে পোড়ানো হয়, আপনারও পোড়ানো হবে। সুতরাং জীবনের গন্তব্য, জীবনের মানে বলে যদি কিছু থাকে, সেটা একমাত্র মৃত্যু। এবং সেটা যেহেতু মৃত্যু, সেহেতু এমন কিছু করে যাওয়া উচিত যেন আমাকে মানুষ মনে রাখে। এমন কিছু করে যাওয়া উচিত যেন আমার দাদার দাদার নাম আমি কিন্তু জানি না, তার দাদার নাম আমি কিন্তু জানি না, কিন্তু এমন কিছু করে যাওয়া উচিত যে নামটা সবার মনে থাকে যে ওই ব্যক্তি এমন একজন ছিলেন যে কিনা এই ভালো কাজটি করে গিয়েছেন। ভালো কাজের মাধ্যমে শুধু মানুষের মনে বেঁচে থাকা যায়, জমি জায়গা করে কখনো বেঁচে থাকা যায় না। সাপোজ আমি অনেক সম্পত্তির মালিক হয়েছি, কিন্তু আমার কোনো না কোনো প্রজন্ম, দুই এক প্রজন্মের মধ্যেই কিন্তু এই সম্পত্তি তারা আর হাতে রাখতে পারবে না, তাদের হাত বদল হয়ে যাবে। কারণ সম্পত্তির মোহে মানুষ কিন্তু নিজের পরিশ্রমকে ভুলে যায়। মানুষ কিন্তু তখন নেশায় থাকে যে কিভাবে এটা উড়াবে, কারণ যা কষ্ট করে অর্জিত হয় না তার মূল্য কেউ দিতে জানে না। সুতরাং আপনি যাদের জন্য নিজের না খেয়ে নিজে না উপভোগ করে যাদের জন্য গড়ে যাচ্ছেন, তারা এটা রাখবে না, তারা নষ্ট হয়ে যাবে এটার কারণে, তারা এটা শেষ করে দেবে। কিন্তু এটা আপনিও ভোগ করে যেতে পারলেন না, আপনার ভবিষ্যতে প্রজন্মের প্রজন্মও ভোগ করে গেল না। সুতরাং সম্পত্তি নিজের যতটুকু লাগে ততটুকু খরচ করেন, আর অতিরিক্ত গোছানো, অতিরিক্ত নিজের নিজের করে রাখা, এটা এড়িয়ে চলা উচিত। এবং সম্পত্তি নিয়ে মারামারি, কাটাকাটি, মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করা, একই সম্পত্তি দুইবার বিক্রি করা, অনাথ এতিম ভাতিজাদের সম্পত্তি মেরে দেয়া, এগুলো রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, এগুলো এড়িয়ে চলেন। আমার কাছে, আমাদের আইনজীবীদের কাছে অনেক সমস্যা কিন্তু আসে। আমরা কিন্তু জানি যে সমাজের ব্যাধি কোনটা, সমাজের রোগ কোনটা। আপনার হয়তো একটা রোগ হয়েছে, আপনার চাচা আপনার সম্পত্তি আপনাকে দিচ্ছে না, আপনার বাবা মারা গিয়েছে, কিন্তু এই রকম ব্যাধি নিয়ে হাজার হাজার লোক আমাদের কাছে আসে। এরকম সমস্যা আমরা কিন্তু প্রতিটা দিন দেখি, শুনি। সুতরাং আমরা জানি যে সমাজের ব্যাধি কী। সুতরাং এই ব্যাধিটা সারতে হলে আমাদের নিজেদেরকেই ভালো হতে হবে, নিজেদেরকেই বদলাতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।